তাহলে আজকে আমাদের প্রথম পড়ার বিষয় হচ্ছে ইউরিয়ার গলনাঙ্ক কিভাবে কি করতে হয়, নির্ণয় করতে হয়। তাহলে ইউরিয়ার গলনাঙ্ক নির্ণয়ের পদ্ধতি কি করো, ব্যাখ্যা করো। তাহলে আমরা ইউরিয়ার গলনাঙ্ক নির্ণয়ের জন্য প্রথমে আমরা একটা কয়পদী স্ট্যান্ড নেব, ত্রিপদী স্ট্যান্ড নেব। চিত্র তো আমি এখন দিতে পারছি না, এমনিতে মনে করে এরকম একটা দিলাম, ত্রিপদী স্ট্যান্ড নেওয়া হলো, ঠিক আছে কি? এটা এইভাবে থাকে, ত্রিপদী স্ট্যান্ড নেওয়া হলো। এই ত্রিপদী স্ট্যান্ডের ওপর দিয়ে আমরা একটা কি দেব, তার জালি দেব। এটা নিজের মতো করে মনে রাখো, খুব ভালো হবে। ত্রিপদী স্ট্যান্ড তো আমাদের কাছে আছেই, তাই না? তাহলে আমরা একটু দেখাই কোনটা ত্রিপদী স্ট্যান্ড কিভাবে নিতে হয়। দেখো, দেখছো তো মনে হয়, তারপরেও একটা দেখানো হোক। এই যে দেখো, তাহলে আমরা এরকম একটা ত্রিপদী স্ট্যান্ড নেব। কি নেব? ত্রিপদী স্ট্যান্ড নেব। ত্রিপদী স্ট্যান্ড নিয়ে তার উপর আমরা এরকম করে একটা কি দেবো, তার জালি দেবো। কি দেবো? তার জালি। তার জালি দেওয়ার পরে আমরা এর উপর একটি ওয়াচ গ্লাস রাখবো। কি রাখবো? কারণ কথা হচ্ছে ওয়াচ গ্লাস সম্পর্কে আমরা বলেছিলাম, ওয়াচ গ্লাস হচ্ছে তোমার চশমাগুলো যেগুলো থাকে, সেই চশমা, গোল গোল চশমাগুলোর মতো, একটু নামা থাকে ভেতরের দিকে আর বাইরের দিকে একটু উঁচা থাকে, যেটা আমরা অথবা দেখি যে সাধারণত ছোটবেলায় হাঁড়ি পাতিলগুলো দিয়ে আমরা যে খেলায় মাটির হাঁড়ি পাতিল, তার যে ঢাকনাগুলো থাকে, সেই ঢাকনা অথবা কাঁসার মতো দেখতে যে অংশটা, সেইটা এইরকম একটা করে আমরা ওয়াচ গ্লাস নেই। তাহলে ওয়াচ গ্লাস নিলে তো তার জালি আর দেখা যাবে না, তাই না? তো নিচে পড়ে গেল, ঠিক আছে কি? তাহলে ওয়াচ গ্লাস নেওয়া হয়। ওয়াচ গ্লাস নিয়ে এর মধ্যে কিছু পরিমাণ আমরা কি নেই, আমরা বিশুদ্ধ ইউরিয়া সার নেই। কি সার নেই? ইউরিয়া সার নেই। আর ইউরিয়া সারের সংকেত কি? আমরা ইউরিয়া সারের সংকেতের জন্য বলেছিলাম NH2CO NH2, এটা হচ্ছে ইউরিয়া সারের সংকেত। আর এটাকে আবার সংক্ষেপে আমরা লিখতেও পারি। এখানে কয়টা আছে? NH2 কয়টা? দুইটা, এবং করে দুইটা দিয়ে আমরা CO দিতে পারি। তাহলে এটিও কি হতে পারে? ইউরিয়া সারের সংকেত। কোন সারের সংকেত? ইউরিয়া সারের সংকেত। এখন নিয়ে তারপর এরকম একটি স্ট্যান্ডের সাহায্যে, কার সাহায্যে? স্ট্যান্ডের সাহায্যে সুতা দিয়ে, কি দিয়ে? সুতা দিয়ে বেঁধে এর মধ্যে একটি কি প্রবেশ করানো হয়? থার্মোমিটার কি করানো হয়? প্রবেশ করানো হয়, ঠিক আছে। এরপর এর মধ্যে যে কোনো একটি স্পিড বার্নার অথবা অন্যান্য যে বার্নারগুলো আছে, সেই বার্নার দিয়ে কি দেওয়া হয়? তাপ দেওয়া হয়। তাপ দিলে দেখা যাবে একটা টেম্পারেচারে এসে তারা কি হতে থাকবে? গলতে শুরু করবে, তাই না? সেই টেম্পারেচারটা আমরা এখানে দেখতে পাবো, কত লেখা উঠবে? 133 ডিগ্রি সেন্টিগ্রেড। কত ডিগ্রি সেন্টিগ্রেড? তাহলে এই 133 ডিগ্রি সেন্টিগ্রেডে সমস্ত ইউরিয়া গলে কিসে পরিণত হবে? আর এই 133 ডিগ্রি সেন্টিগ্রেডে কার গলনাঙ্ক?
ইউরিয়া সারের গলনাঙ্ক। তার মানে এগুলো যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু পারবে, অত বেশি ইয়ে করার দরকার নেই, মুখস্থ করার দরকার নেই। তুমি ভাবো যে আমরা ইউরিয়া সারের গলনাঙ্ক নির্ণয় করার জন্য প্রথমে একটি ত্রিপদ স্ট্যান্ড নেব, তারপর এরকম একটা তার জালি দেবো, তারপরে একটি কি দেবো, অজ গ্লাস দেবো। এটা নিজের ভাষা যা ভাবে বলতে পারো সেভাবে বলে নাও, ঠিক আছে? নিয়ে তার ভিতরে আমরা কিছু পরিমাণ কি দেবো, বিশুদ্ধ ইউরিয়া দেবো। দিয়ে এরকম করে একটা স্ট্যান্ডের সাহায্যে সুতা দিয়ে বেঁধে তার ভিতরে কি প্রবেশ করাবো, থার্মোমিটার প্রবেশ করাবো। এবার আমরা স্পিড বার্নার দিয়ে বা যে কোনো একটি বার্নার দিয়ে কি দেওয়া শুরু করব, তাপ দেওয়া শুরু করলে 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ইউরিয়া সার গলতে শুরু করবে এবং ওই 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সমস্ত ইউরিয়া সার গলে কিসে পরিণত হবে? আর এই 133 ডিগ্রি সেন্টিগ্রেডই কার গলনাঙ্ক? ইউরিয়া সারের গলনাঙ্ক। বুঝছেন কি কথা? কন তো শুনি। হ্যাঁ,
ইউরিয়া সারের গলনাঙ্ক নির্ণয় করার জন্য প্রথমে একটি ত্রিপদী স্ট্যান্ড নিয়ে তার উপর তারজালি নিতে হবে, এর উপর একটি ওয়াচ গ্লাস নিতে হবে। ওয়াচ গ্লাসে কিছু পরিমাণ কঠিন ইউরিয়া সার নিয়ে সুতায় বেঁধে থার্মোমিটারকে স্ট্যান্ডের সাহায্যে সুতায় বেঁধে থার্মোমিটার বাল্বকে ইউরিয়া সারের মধ্যে প্রবেশ করাতে হবে। তারপর বুনসেন বার্নার দিয়ে তাপ দেওয়া হলে 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কঠিন ইউরিয়াগুলো সমস্ত মানে গলে তরল ইউরিয়াতে পরিণত হবে। আর এই 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ইউরিয়া সারের।
ইউরিয়ার হচ্ছে গলনাঙ্ক। এবার দেখো তাহলে আমরা তরল পদার্থের স্ফুটনাঙ্ক কিভাবে নির্ণয় করব। দেখো আমরা তরল পদার্থের স্ফুটনাঙ্ক নির্ণয় করার জন্য তরল পদার্থকে অবশ্যই যে কোনো একটি এরকম করে বিকারে নিতে হবে। কিসে নিতে হবে? বিকারে। বিকার তো তোমরা দেখেছো, বিকারও তো আমাদের আছে, দেখছো তো সবাই, ঠিক আছে কি? এই বিকারের ভেতরে আমরা কিছু পরিমাণ কি নিলাম? তরল পদার্থ নিলাম। আমরা ধরে নিলাম আমরা পানির স্ফুটনাঙ্ক নির্ণয় করতে চাই। কার স্ফুটনাঙ্ক? পানির স্ফুটনাঙ্ক। তাহলে তরল পদার্থটি কি হবে? পানি। তাহলে নিয়ে এর ভেতরে ওই যে চিত্রের মতো করে আগে যেরকম করে আমরা থার্মোমিটার সুতো দিয়ে বেঁধে এর ভিতরে প্রবেশ করেছি, এরকম থার্মোমিটার কি করব, এর ভিতরে প্রবেশ করাবো। প্রবেশ করানোর পরে যে কোনো একটি বার্নার দিয়ে আমরা একে কি দেওয়া শুরু করব? তাপ দেওয়া শুরু করব। তাপ দেওয়া শুরু হলে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়? দেখা যাবে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সমস্ত পানি কিসে পরিণত হবে? তাহলে বাষ্পে পরিণত হবে। আর এই 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কার? পানির স্ফুটনাঙ্ক। বুঝছো কি? এখন কথা হচ্ছে আমি তরল পদার্থ পানি নিয়েছি বলে তুমি যে পানি নিতে হবে তা না, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নাও, কিন্তু তাপমাত্রাটা তোমাকে কি করতে হবে, ঠিকঠাকভাবে বলতে হবে। তাহলে আমরা বলছি পানির স্ফুটনাঙ্ক নির্ণয়ের জন্য কার স্ফুটনাঙ্ক? একটি বিকারের মধ্যে কিছু পরিমাণ কি নেওয়া হয়? হ্যাঁ, পানি নেওয়া হয়, ঠিক আছে। এরপর একটি স্ট্যান্ডের সাহায্যে সুতা দিয়ে বেঁধে তার ভিতরে কি প্রবেশ করানো হয়? এরপর যে কোনো একটি বার্নার দিয়ে কি দেওয়া হলে কত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এই পানি কিসে পরিণত হবে? এই জন্য 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির কি কন্ত স্বর্ণ শুনি
স্ফুটনাঙ্ক নির্ণয়ের জন্য একটি বিকারের মধ্যে কিছু পরিমাণ পানি নেই। তারপর একটি স্ট্যান্ডের সাহায্যে সুতা দিয়ে থার্মোমিটার বেঁধে থার্মোমিটারকে পানির মধ্যে প্রবেশ করাই। তারপর একটি বার্নার দিয়ে তাপ দেওয়া হলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি বাষ্পে পরিণত হবে, আর 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানির স্ফুটনাঙ্ক।
গুড, বসো। মানে স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক নিয়ে আমাদের একটা কথা আছে, দুটোই আমাদের বিশুদ্ধ পদার্থ, এই জন্য এটি 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরলে পরিণত হয়েছে, আর এটি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিসে পরিণত হয়েছে? কারণ কোনো কারণে যদি ইউরিয়ার মধ্যে অন্য কোনো পদার্থ মিশ্রিত থাকে তাহলে এটি 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলে যাবে, না তার থেকে কমে গলবে, না তার থেকে বেশিতে গলবে? তাহলে তার থেকে কমে গলে যাবে, তার থেকে কিসে গলে যাবে? আর বাষ্পে পরিণত হওয়ার ক্ষেত্রে এর থেকে বেশিতে হবে না কমে হবে? বেশিতে হবে। এর কারণ কি জানো? কারণ হচ্ছে কি, এখানে যেহেতু বিশুদ্ধ পদার্থ নয়, এমন একটা পদার্থ ওখানে মিশ্রিত আছে যার গলনাঙ্ক এই ইউরিয়ার থেকে কি আছে কম, তাহলে সে তো আগেই গলে যাবে, বুঝছো কি? যার বেশি আছে সে তো পরে গলবে, ইউরিয়ার পরে গলবে। যেহেতু গলা আমরা দেখতে পাচ্ছি, তার মানে কোনো পদার্থ এখানে থাকতেই পারে যার গলনাঙ্ক ইউরিয়ার থেকে কি আছে কম, এই জন্য আগেই গলে যায়। এই জন্য কি হয়, আগেই গলে যায়। আর এখানে এর ক্ষেত্রে কি হবে, এমন কোনো পদার্থের মধ্যে আছে যার স্ফুটনাঙ্ক দেখা যাচ্ছে পানির থেকে কম, সে তো আগেই বাষ্পে পরিণত হয়েছে, সেটা তো আমাদের ওভাবে আর মনে থাকছে না, কারণ বাষ্পে পরিণত সমস্ত পানি বাষ্পে পরিণত হতে হবে। তখন দেখা গেল এর মধ্যে এমন কোনো পদার্থ আছে যার স্ফুটনাঙ্ক পানির থেকে কি বেশি, তাহলে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে না, এই জন্য তখন দেখা যাবে তার স্ফুটনাঙ্ক ওই বিশুদ্ধ পদার্থ অপেক্ষা কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। মূল কাহিনী হচ্ছে এটা, ঠিক আছে কি? তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে আসতে পারি যে যে কোনো বিশুদ্ধ পদার্থের গলনাঙ্ক অবশ্যই সেখানে যদি অবিশুদ্ধ পদার্থ হয় তার থেকে কি হবে, কম হবে। তার মানে অবিশুদ্ধ পদার্থের গলনাঙ্ক বিশুদ্ধ অপেক্ষা কি হয়, আর স্ফুটনাঙ্ক বিশুদ্ধ অপেক্ষা বেশি হয়।
স্যার, এই বুনসেন বার্নার দিয়ে সর্বোচ্চ কত তাপমাত্রা পাওয়া যায়?
সর্বোচ্চ কত আমি তো এভাবে দেখি নাই, সর্বোচ্চ কত হতে পারে?
না স্যার, 1000 ডিগ্রি তো জীবনে পাওয়া যায়।
হ্যাঁ না, অত তো পাওয়াই যাবে না।
একটা রেঞ্জ থাকবে।
কিন্তু তোমার ওই যে এখন যেগুলো গ্যাসের বার্নার পাওয়া যায় ওগুলোতে তো তোমার অনেক তাপমাত্রা পর্যন্ত যেতে পাওয়া যেতে পারে, কারণ ওরা তো কন্টিনিউয়াসলি তাপ দিতেই থাকবে, দিতেই থাকবে। এখন তো ওগুলোই বেশি ব্যবহার করা হয়। স্বর্ণকারেরা দেখো না একটা ব্যবহার করে এখন ইজিলি, আগে তো তারা ফুদিয়ে ফুদিয়ে খুব কষ্ট করে কাজ করতে হতো না, এখন তো ইজিলি গ্যাস দিয়ে ফ্লো দিচ্ছে না, আগুন ধরতেছে। দেখো এবার পরের কথা, তাহলে মানে আমরা কোনো একটি পদার্থ বিশুদ্ধ কি অবিশুদ্ধ তাকে যদি আমি যাচাই করতে চাই তাহলে কি দিয়ে যাচাই করা যেতে পারে? গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দিয়ে, তাই না? আমি এখানে মনে করো ইউরিয়া সহ অনেক কিছু নিয়েছি, আছে এখানে একটা নমুনা নিলাম, আমি জানি না এর মধ্যে কি কি আছে, জানা নাই, অজানা। এ একটা পদার্থ, বি আরেকটা পদার্থ আছে, সেটাও আমি জানি না এর মধ্যে কি আছে, ঠিক আছে? এখন আমি তাপ দেওয়া শুরু করলাম, তাপ দিয়ে দেখলাম এটার ক্ষেত্রে 133 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তরলে পরিণত হলো। তখন আমি খুঁজে দেখবো কার 133 ডিগ্রি কার গলনাঙ্ক, তো আমি দেখতে পেলাম কার, ইউরিয়া। তার মানে 133-এই যেহেতু গলে গিয়েছে, আর কোনো তাপমাত্রা লাগেনি, তার মধ্যে এখানে শুধু কি আছে? ইউরিয়া আছে। আর এখানে যদি অন্যান্য পদার্থ মিশ্রিত থাকে তা দেখা যাবে এর থেকে কম তাপমাত্রায় কি গেছে? গলে গেছে। নতুবা আরেকটা কাহিনী হতে পারে, দেখা যেতে পারে এখানে 120 ডিগ্রি থেকে গলা শুরু করে 140 ডিগ্রি পর্যন্ত গলেছে। যার একটু কম ছিল সে 20-এ গলে গেছে, যার বেশি ছিল সে পরবর্তীতে 40-এ গলে গেছে। তার মানে নির্দিষ্ট একটি তাপমাত্রা না থেকে তাপমাত্রার একটা কিসেও গলতে পারে, পরিসরেও গলতে পারে। তার মানে আমরা এখান থেকে আরেকটা জিনিস নিজের জীবন থেকেও বুঝতে পারি, বিশুদ্ধতা সবসময় নির্দিষ্ট হয়। বিশুদ্ধতা সবসময় কি হয়? নির্দিষ্ট হয়। সেটি কখনো কম অথবা বেশি নতুবা কোনো একটা পরিসরে হতে পারে না। এজন্য তোমার লক্ষ্য সবসময় একটা নির্দিষ্ট হতে হবে, এটি কখনো কম অথবা কি হতে পারে না, বেশি হতে পারে না। লক্ষ্য কিন্তু নিতে হবে, যদি লক্ষ্য ঠিকঠাকভাবে না থাকে তাহলে কিন্তু কখনোই তুমি সফল হতে পারবে না। এই যে আমাদের এখন লক্ষ্য কি, বর্তমানে তোমাদের লক্ষ্য হওয়া উচিত উপজেলা পজিশনে ফার্স্ট হওয়া। যদি উপজেলা পজিশনে ফার্স্ট হতে পারো, দেখা যাচ্ছে অন্য উপজেলা বা জেলার মধ্যে তুমি ফার্স্ট হতে পারো, বোর্ডের মধ্যে তোমার সিরিয়াল থাকতে পারে, বোর্ডেও তুমি ফার্স্ট হতে পারো। এমন তো নয় যে গোবিন্দগঞ্জের ছেলে মেয়ে ফার্স্ট হতে পারবে না, এমন কে আছে? হতেই তো পারে। তুমি সে লক্ষ্যে কাজ করো, এখন সফলতা তোমার আসবেই। পরিশ্রম করতে হবে, পরিশ্রম কখনো বিফলে যায় না, ঠিক আছে কি? কিন্তু পরিশ্রম করবা না, ওই যে আমরা গল্প বলেছিলাম না, পরিশ্রম না করে আল্লাহর দোহাই দিবা যে আল্লাহ আমার ভাগ্যটাই কি খারাপ। এই ভাগ্য খারাপ বলে কোনো লাভ হবে না। পরিশ্রম করো, কাজে আসবে। পরিশ্রম করবে না, ভাগ্যের দোহাই দিয়ে কান্নাকাটি করবা, নিজের মধ্যেই থাকবে, ওটা আর কারো কাছে যাবে না। সাধারণত পরীক্ষা বা কোনো কিছু হওয়ার পরে যারা ওটা পারে না তারা একটা অজুহাত নিজের মাথায় তুলে, মানে সবসময় একটা সেট করে রাখে যে কেউ বললে ওটা বলবে। কিন্তু দেখা গেল অজুহাত তুমি বললা এটা, কিন্তু ওটা বলে লাভ কি হলো? সে হয়তো বা শুনলো, তোমাকে কিছু বললো না, কিন্তু ক্ষতিটা কার হলো? তার ক্ষতি হয়েছে কোনো কিছু? ক্ষতিটা তোমার নিজের হবে। এজন্য অজুহাত দেয়া, কোনো গল্প বলে কোনো একটা জিনিস থেকে বাদ পড়ে যাওয়া, এগুলো চিন্তা ভাবনা বাদ করতে হবে, বুঝছো? আমরা বিশুদ্ধতায় যাচাই করার জন্য গলনাঙ্ক দেখতে পারি। আমরা কি দেখতে পারি? এটা কিন্তু এমসিকিউ একবার এসেছিল, নিম্নের কোনটি দ্বারা কোনো পদার্থের বিশুদ্ধতা কি করা যায়? অপশনে ছিল গলনাঙ্ক, অপশনে কি ছিল? তাহলে গলনাঙ্ক দিয়ে কি করা যেতে পারে? বিশুদ্ধতা যাচাই করা যেতে পারে। তাহলে এবারের প্রশ্ন যদি আসে যে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্কের মাধ্যমে, নয়তোবা যে কোনো একটি দিয়ে বললো যে এর মাধ্যমে কোনো পদার্থের বিশুদ্ধতা কিভাবে কি করা যায়, যাচাই করা যায়, ব্যাখ্যা করো। তাহলে আমরা বলবো প্রত্যেক বিশুদ্ধ পদার্থেরই একটি নির্দিষ্ট কি থাকে? গলনাঙ্ক থাকে। আমরা স্ফুটনাঙ্ক যদি আসে স্ফুটনাঙ্ক বসে দেবো শুধু। তাহলে প্রত্যেক বিশুদ্ধ পদার্থেরই একটি নির্দিষ্ট কি থাকে?
তাহলে ওই তাপমাত্রায় ওই পদার্থটি কি যায়? গলে যায়। যদি কোনো পদার্থ ওই তাপমাত্রায় গলে যায় তবে সেই পদার্থটি কি হবে? আর যদি তার থেকে কম তাপমাত্রায় গলে যায় তাহলে বিশুদ্ধ নয়। অথবা যদি তাপমাত্রার পরিসরে গলে তবু পদার্থটি কি নয়? বিশুদ্ধ নয়। একটা উদাহরণ দাও, যেমন কি বলো, যেমন তুমি যে কোনো একটা জিনিস নিতে পারো, তোমাদের বইয়ে সালফারের কথা বলা আছে। তুমি যদি বলো যেমন একটি সালফারের নমুনা নেওয়া হলো, সালফারের কি নেওয়া হলো? নমুনা নেওয়া হলো, তাকে তাপ দিলে দেখা গেল সেটি 115 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলে কিসে পরিণত হয়েছে? তরলে পরিণত হয়েছে। তার মানে সেটি কি? বিশুদ্ধ। তার মানে তোমাকে আগে বলে দিতে হবে যে আমরা জানি সালফারের গলনাঙ্ক 115 ডিগ্রি সেন্টিগ্রেড। সালফারের নমুনা নিয়ে তাকে তাপ দেওয়া হলে সে যদি 115 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলে যায় তবে সেটি হবে বিশুদ্ধ সালফার। আর যদি সালফারের নমুনাটি 115 ডিগ্রি সেন্টিগ্রেড অপেক্ষা কম তাপমাত্রায় গলে যায় তাহলে অবশ্যই সেটি কি নয়? বিশুদ্ধ সালফার নয়, অর্থাৎ ভেজালযুক্ত সালফার। নয়তোবা যদি একটা তাপমাত্রার পরিসরে গলে যায় তাও কি হবে? অবিশুদ্ধ হবে। এভাবে গলনাঙ্কের মাধ্যমে কোনো পদার্থের বিশুদ্ধতা কি করা যায়? নির্ণয় করা যায়। বুঝছেন কি কথা? তার মানে প্রথমে একটু থিওরি দিবা যে গলনাঙ্কের মাধ্যমে কিভাবে নির্ণয় করা যায়, কম হলে কি হবে, বেশি হলে কি হবে, তারপরে একটা নির্দিষ্ট একটা মানদণ্ড বলে দিবা, বলে দিয়ে তার একটা নমুনার কথা বলবা, ওই তাপমাত্রায় করলে সে বিশুদ্ধ, আর যদি এই তাপমাত্রায় না গলে তাহলে সে হবে অবিশুদ্ধ। দেখি আসিফ কি বলে আরেকবার, অন্য কারো কাছ থেকে শুনি, কত
গলনাঙ্কের মাধ্যমে কোনো একটি পদার্থের বিশুদ্ধতা নির্ণয় করা হয়। যেমন সালফারের ক্ষেত্রে সালফারের গলনাঙ্ক, আমরা জানি সালফারের গলনাঙ্ক 115 ডিগ্রি সেন্টিগ্রেড। সালফারের গলনাঙ্ক নির্ণয় করার জন্য একটি স্ট্যান্ডের ওপর যদি সালফারকে রাখা হয়, তার তাপ দেওয়া হয়, যদি তাপ দেওয়া হয় তাহলে যদি সালফার 115 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গলে যায় তাহলে সেটি হবে বিশুদ্ধ সালফার। আর যদি এর চেয়ে কম তাপমাত্রায় গলে তাহলে সেটি হবে অবিশুদ্ধ সালফার। আর যদি এর নির্দিষ্ট কোনো পরিসরে এর গলে যায় তাহলে সেটি হবে অবিশুদ্ধ সালফার। এভাবেই কোনো একটি পদার্থের সালফারের বিশুদ্ধতা নির্ণয় করা হয়,
বা কোনো একটি অজানা পদার্থের বিশুদ্ধতা কি করা যায় নির্ণয়।
নির্ণয়।
ও কিন্তু একটা জিনিস বাদ দিয়েছে, থিওরিটা। প্রথম দিকে বলতে হতো না যে কোনো পদার্থ যদি ওই নির্দিষ্ট তাপমাত্রায় গলে যায় তবে বিশুদ্ধ, আর যদি নির্দিষ্ট তাপমাত্রা কমে গলে তাহলে অবিশুদ্ধ, আর যদি তাপমাত্রা পরিসরে গলে তবুও সেটি কী হবে? অবিশুদ্ধ হবে। ঠিক আছে কথা কি? পড়াগুলোকে নিজের মতো করে নিয়ে আসো, এমন খালি নিজের মতো করে, মানে তুমি কেমিস্ট্রি সম্পর্কে যদি প্রশ্ন আসে, কেউ যদি বলে তুমি বই না দেখেই যেন উত্তর করতে পারো, টেকনিক্যালি মনে রাখো, এটা কিন্তু সব থেকে এখনকার কথা। আমি প্রত্যেকবার পড়ানোর পরে লাস্টে যখন এরকম প্রি টেস্ট হয়, প্রি টেস্টের পরে কিন্তু এই কাজগুলো করানো হয় যে তুমি বই না দেখেই যখন তখন এসে পরীক্ষা দিতে পারবা, যখন তখন কেউ প্রশ্ন করলে উত্তর করতে যেন পারো। এই ধারণা যখন আসে তখন তুমি 100 পাবে, আর যদি না আসে তাহলে তুমি 100 পাবে না।
বুঝছো কি কথা? আর আমরা তো সবসময় বলেই থাকি, আমরা যেটা পড়াই সেটা 100-র জন্য পড়ানো হয়, ওই প্লাসের জন্য নয়। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট তো এমনিতেই এ প্লাস পাবে, এমনিতেই পাবেন না। দেখা যাবে যদি এখানে পরীক্ষা এখনও হয়, তোমরা যদি এখনও পরীক্ষা দাও তো এ প্লাস পাবা। কিন্তু তোমাদের লড়াই এখন কিসের? 100-তে 100 পাওয়ার। বুঝছো কি এটা? পরের দিকে আসি। তাহলে আমরা গলনাঙ্কের মাধ্যমে কি করতে পারবো? নির্ণয় করতে পারবো। তাহলে এবার স্ফুটনাঙ্কের মাধ্যমে পড়া যাবে না? তাহলে স্ফুটনাঙ্কের ক্ষেত্রেও তাই হবে। যদি নির্দিষ্ট স্ফুটনাঙ্কে বাষ্পে পরিণত হয় তবে সেটা বিশুদ্ধ হবে, আর যদি তার থেকে কম অথবা কি হয় তবে সেটা কি হবে? তুমি যে কোনো একটা উদাহরণ দাও, মনে করো সোডিয়াম ক্লোরাইডের উদাহরণ দাও। তুমি একটা সোডিয়াম ক্লোরাইডের নমুনা নিলা, তাকে যদি তাপ দাও, তাপ দিয়ে যদি দেখো 1465 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিছু পরিণত হয়েছে, তাহলে অবশ্যই সেটি কেমন? আর যদি এর থেকে বেশি তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় অথবা তাপমাত্রা যদি একটি পরিসরে হয়, তাহলে এর মাধ্যমে অবশ্যই তুমি বলতে পারবে যে এটা বিশুদ্ধ কি না। তার মানে বিশুদ্ধতা কি করা যায়? যাচাই করা যায়। ঠিক আছে কি পর্যন্ত কারো কোনো সমস্যা আছে? তাহলে আমরা কিন্তু এখান থেকে যে কিভাবে নির্ণয় করতে হয় এবং কিভাবে এটাকে যাচাই করা যায় সেটা শেষ করেছি। এবার আমরা চলে আসব আমাদের বাষ্পীভবন, ঘনীভবন, পাতন, উর্ধপাতনে। এখন দেখো প্রত্যেকটা মিনিট আমাদের জন্য ইম্পর্টেন্ট। যদি 10 মিনিট বেশি আমাদের অন্য কোনো কাজে শেষ হয়ে যাচ্ছে, তাহলে এখানে এসে কিন্তু আমরা সেটাকে পূরণ করতে পারছি না। তা তোমাদের জীবনের ক্ষেত্রেও যখন তুমি পড়ালেখা করছো, তোমাদের জন্য কিন্তু এমনটাই হবে। তুমি দেখো শুধু 10 মিনিট আমরা যদি লেট করি তাহলে এটা কিন্তু শেষ করা যাচ্ছে না। তো তুমি বাসায় পড়তে গিয়ে যদি 10 মিনিট অন্য কোনো কাজ করো তাহলে তোমার শেষ হবে না। মনে করো এইটা হচ্ছে আমাদের একটা তরল পদার্থ। কি পদার্থ? তরল পদার্থ। এইটা হচ্ছে আমাদের বাষ্প। এটা আমাদের কি? বাষ্প। তাহলে আমি যদি তরলকে বাষ্পে পরিণত করতে চাই, তরলকে যদি আমি কি করতে চাই, তাহলে অবশ্যই আমাকে কি দিতে হবে? তাপ দিতে হবে। তার মানে এই সংজ্ঞা কিন্তু আমরা অনেকভাবে দিতে পারি। যেহেতু এখানে নামই হচ্ছে বাষ্পে পরিণত হচ্ছে, এই জন্য একে আমরা কি বলি? তাহলে আমরা কিন্তু একে বলি বাষ্পীভবন, তাই বলছি না? তাহলে আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় কোনো তরলকে তাপ দিয়ে কিসে পরিণত করা হয়, তাকে কি বলে? ভালো লাগলো না, এই সংজ্ঞা দেব না। তাহলে তুমি ভাবে দাও যে তরলকে তাপ দিয়ে কিসে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? এরা ভালো লাগতেছে না, আরেকভাবে বলো, তোমার মূল জিনিস থাকলেই হলো। তরল থেকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে কি বলে? তোমার যেটা ইচ্ছা, যে যেভাবে উপস্থাপন করতে পারো, কিন্তু মূল কথা থাকলেই হলো। তাহলে এখানকার মূল কথা কি? তরলকে কিসে পরিণত করতে হবে, আর সেটা কি দিয়ে, আর সেই প্রক্রিয়াটার নামই কি? আমরা কালকেও বলেছিলাম, আজকেও বলছি। দেখো ওই যে ন থাকলে সেটি কি হবে? প্রক্রিয়া হবে। তাহলে সেটি কি হবে? প্রক্রিয়া। তাহলে নাম থেকে মনে রাখো, বাষ্পীভবন। বাষ্প হতে হলে অবশ্যই তরলকে হতে হবে। কাকে হতে হবে? তরলকে। আর বাষ্প যদি হয় অবশ্যই সেখানে কি দিতে হবে? তাপ দিতে হবে। ঠিক আছে কি? তাহলে আমরা বলছি তরলকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে কি বলা হয়? বাষ্পীভবন বলে। এখন দেখা গেল যে না, আমার বাষ্প আর ভালো লাগছে না, আবার কি করব আমি? তরল করব। তাহলে এই বাষ্পকে যদি তুমি তরল করতে চাও, তোমাকে কি করতে হবে? তাপ শোষণ করতে হবে, যাকে আমরা বলি শীতলীকরণ। কি বলি? হ্যাঁ, শীতলীকরণ। ঠিক আছে। দেখো তো শীতলীকরণ যদি করা হয়, আমরা যদি গরম লাগে তখন এরকম করে থাকি না, আর যদি ঠান্ডা লাগে, যখন অধিক ঠান্ডা তখন তো এরকম করে থাকে। তার মানে হাতগুলো কাছাকাছি আসে না, কাছাকাছি আসলে ঘন হয়ে গেল না। দেখো তো এই জায়গায় কণাগুলো দূরে দূরে আছে না, আর এই জায়গায় কি আছে? তার মানে ঘন হয়েছে না। আর ঘন হলেই তাহলে তার নাম কি হবে? ঘনীভবন। তার নাম কি? ঘনীভবন। ঠিক আছে। তাহলে কোনো বাষ্পকে, কোনো কাকে, কিসের মাধ্যমে কিসে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? ঘনীভবন বলে। বাষ্পীভবনের একটা উদাহরণ দাও তো। বাষ্পীভবনের উদাহরণ কি?
আমাদের শরীর থেকে ঘাম।
চায়ের কাপে। হ্যাঁ, ও বলছে আমাদের শরীর থেকে পানি বাষ্প আকারে বের হয়ে যায়, এটাই তো বাষ্পীভবনের উদাহরণ। চায়ের কাপে হতে পারে, কফির কাপে হতে পারে, আবার শীতকালে মুখ থেকে যে ধোঁয়া বের হয়ে যায় সেটিও হতে পারে, তাই না? তাহলে আমাদের বাষ্পীভবনের উদাহরণ শেষ হয়ে গেল। তাহলে ঘনীভবনের উদাহরণের ক্ষেত্রে আমরা বলতে পারি জলীয় বাষ্পকে তুমি শীতল করে তরলে পানিতে পরিণত করো, তো এটি অবশ্যই কিসের উদাহরণ হবে? ঘনীভবনের উদাহরণ হবে। কার উদাহরণ? ঘনীভবনের উদাহরণ। এবার দেখো পরের দিকে আসি। এখন কথা হচ্ছে এই দুটোকে যদি আমি একসাথে লিখি, এই জন্য পাশাপাশি লিখেছি আমি, একসাথে যদি লিখি তাহলে যেটি পাবো তার নাম কি? পাতন। তাহলে তার নাম হচ্ছে কি? পাতন। মানুষ জীবনে কিছু কিছু কাজ করে যার একটা কাজ হচ্ছে তার ভালো লাগা থেকে, খুশির ঠেলায়, না জেনেই করে। এই পাতন হচ্ছে ঠিক তেমন। কি দরকার ছিল তরল থেকে বাষ্প করা, কি আবার দরকার পড়লো বাষ্প থেকে আবার কি করা? তরল করা। এটাই হচ্ছে আমাদের কি? পাতন। তাহলে আমরা বলতে পারি কোনো তরলকে তাপ দিয়ে কিসে পরিণত করে, তা পুনরায় কিসের মাধ্যমে তরলে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? পাতন বলে।
ঠিক আছে কি? তাহলে কোনো তরলকে কি দিয়ে কিসে পরিণত করার? বাষ্পে পরিণত করে তা পুনরায় কিসের মাধ্যমে কিসে পরিণত করার প্রক্রিয়াকে কি বলে? পাতন বলে। বুঝছো কি? পরে আমরা বলে দেবো পাতন সমান কি? বাষ্পীভবন প্লাস ঘনীভবন। পাতনের উদাহরণের জন্য যদি আমরা বলি, ওই যে পেট্রোলিয়ামকে তাপ দিয়ে প্রথমে বাষ্পে পরিণত করা হয়, তাকে আবার শীতল করে আবার পুনরায় তরলে পরিণত করা হয়। আমরা 11 অধ্যায়ে যেগুলো দেখি, পেট্রোলিয়ামকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করা হয় না, ওখানকার উদাহরণ। এখন দেখো পরের দিকে আসি। এবার সাধারণত সব ক্ষেত্রে আমরা জানি যে কোনো একটা কঠিন পদার্থকে তাপ দিলে তবে সে কিসে পরিণত হবে? তবে সে তরলে পরিণত হবে, তাই না? একে যদি আমি আরো তাপ দিই তবে কি হবে? বাষ্প হবে। কিন্তু কিছু কিছু পদার্থ আছে যে বললাম না অতি উৎসাহী, এই অতি উৎসাহীগুলোকে তাপ দেওয়া হলে এই কঠিন থেকে সরাসরি কিসে যায়? এই যে মাঝে যে ধাপটা আছে সেটাকে তারা আর অনুসরণ করে না। আমরা এই বাস্তব জীবনে এটা কিন্তু প্রয়োগ দেখি। সাধারণত দেখা যায় আমি কোনো একটা কাজ করেছি, এমন করে কাউকে নিয়ে যেয়ে কারোর সাথে পরিচয় করে দিয়েছি, সেকেন্ড বার দেখা গেল সে কি করলো, আমাকে বাদ দিয়েই তার কাছে গেল। তার মানে মাঝের স্টেপটা কিন্তু বাদ দিয়ে দেয়। উত্তরবঙ্গের মানুষজন নাকি এটা সব থেকে বেশি করে। এটাকে বলা হয় ঘোড়া ডেঙ্গিয়ে কি খাওয়া? ঘাস খাওয়া। এই ঘোড়া ডেঙ্গিয়ে ঘাস খেতে যে সকল পদার্থ পছন্দ করে সেই সকল পদার্থকে আমরা কি পদার্থ বলি? ঊর্ধ্বপাতিত পদার্থ বলি। কি পাতিত পদার্থ বলি? আর প্রক্রিয়াটির নাম কি? উর্ধ্বপাতন। দেখো তো তোমরা এত সুন্দর জানো বলেই কিন্তু পড়ায় এগুলো মজা পাওয়া যায়। যদি না জানে তাহলে সেই পড়াটা মজা হবে? মজা হবে না। এই জন্য সাধারণত মজা করার জন্য হলেও ট্যালেন্ট মানুষের দরকার। তুমি কারোর সাথে ফান করবে, ফান করার জন্য যদি সব বলেই দাও তা সে আর ফান কেমনে থাকলো, ও তো ফ্যান হয়ে গেল, তাই না? এই জন্য বন্ধু বান্ধব বানাতে হলেও মেধাবীদের বানানো উচিত। তুমি গল্প করেও মজা পাবে। দেখো এবার পরের দিকে আসি। তাহলে আমরা কি বললাম, কোনো কঠিন পদার্থকে তাপ দিয়ে যদি আমরা সেটাকে তরল থেকে কিসে না পাই, হ্যাঁ, তরল পরিণত না হয়ে যদি বাষ্পে পরিণত হয়, তখন সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? তাহলে তুমি এটাও যেভাবে ইচ্ছা সংজ্ঞা দাও, তো খালি মূল জিনিস রাখো, যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ দেওয়া হলে তা তরলে পরিণত না হয়ে কিসে পরিণত হয়, তাকে কি বলে? উর্ধ্বপাতন বলে। আর যদি বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ কি বা উদ্বায়ী পদার্থ কি, তখন খালি বলবা যে সকল পদার্থকে, যে সকল কি কে কি দেয়া হলে, তাপ দেওয়া হলে তা কঠিন থেকে কিসে পরিণত না হয়ে কিসে পরিণত হয়, তাদেরকে কি বলা হয়? ঊর্ধ্বপাতিত পদার্থের নামগুলো এমসিকিউ এর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এক নম্বরে যদি বলা হয় তাহলে তোমাকে নিশাদলের কথা বলতেই হবে। নিশাদল মানে কি? ক্লোরাইড।
Ammonium chloride. তারপরে বেশি আছে যেটা সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। কি ক্লোরাইড? তারপরে বেশি আছে যেটা সেটা হচ্ছে ন্যাপথলিন। তারপরে যেটা আছে কর্পূর। তারপরে কোনটা আছে তোমার আয়োডিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড। এগুলো সব থেকে বেশি আসে। এগুলোকে আমরা কি বলছি? উর্ধ্বপাতিত পদার্থ। কারণ এই সকল পদার্থকে যদি আমি তাপ দেই তাহলে সেটা কঠিন থেকে কিসে পরিণত হবে? তাহলে সেটা কিসে পরিণত হবে না? পরিণত হবে না। ওদেরকে আরও পড়িয়েছিলাম কিন্তু তোমাদের সুযোগ হলো না। আজকে পর্যন্তই থাক। কালকে বন্ধ, শনিবারের কি পড়া, পড়া নিয়ে যাও বাবা। এই পড়া না আনে গেলে কিন্তু হবে না, মনে করো চলে যাচ্ছ, কোনো লাভ হবে না এই পড়ে। কালকের পড়া হচ্ছে এই যে আমরা বিভিন্ন লেখচিত্র দেখাই না, লেখচিত্র থেকে লাস্ট পর্যন্ত। আর ওদের বোর্ডটাও আমি সলিউশন করে দিয়েছিলাম, বোর্ড সলিউশন করতে পারিনি তোমাদের ব্যাচে, এই জন্য ওই কুমিল্লা বোর্ডের পাশাপাশি আরেকটা যে বোর্ড আছে সেই বোর্ড শনিবার। চট্টগ্রাম না, তাহলে চট্টগ্রাম আর পাশে আরেকটা বোর্ড যেটা আছে সেটা সিলেট।